নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো বোয়াল মাছ তরকারি। বোয়াল মাছগুলি ভালো মতন ধুয়ে লবণ দিয়ে ধুয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজগুলি কেটে রেখেছি। এখন বানানোর জন্য রেডি করলাম। বোয়াল মাছগুলি হলদি লবণ দিয়ে ভালো মতন মেখে নিলাম। আর এখানে কড়াই বসিয়ে এক এক করে সব ভাজি নেব। বোয়াল মাছ যেভাবে ফুটে, বাবারে বাবা! সব নিয়ে নিলাম এক লগে। এখন বাকি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলি আস্তে আস্তে হইতে থাক। কড়াইতে তো মাছ ভাজার তেল আছিল, আর অল্প তেল দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ কলি কেটে রেখেছি যে, এটা দিয়ে দিব। এটা ভালো করে ভাজা হোক, তারপরে একে একে সব দিব। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলদি দিয়ে দিলাম। আর এখানে পালং পাতা ভালো মতন ধুয়ে লম্বা লম্বা টুকরা করে কেটে রাখলাম, এগুলি এখন দিয়ে দেব।
জিরা আর কাঁচামরিচটা দিয়া দিব। ভালো মতন সাতলানো হয়ে গেলে অল্প জল দিয়ে মাছগুলি দিয়ে দিব, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিব। অল্প জল দিয়ে দিলাম। দিয়ে মাছগুলি দিয়ে দিলাম। অল্পক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকা হয়ে গেলে উঠে নিলাম। ভালো মতো উতলানো হয়ে গেলে ধনে পাতাগুলি কেটে রেখেছি, ওইটা দিয়ে দেব। ভিডিওটা কিরম লাগলো? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইকে করলে আমরা আরও ভিডিও বানানোর জন্য তৈরি হয়ে থাকি। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.